আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি ফারদিন ফার্নিচার পক্ষ থেকে। এখন হচ্ছে খুবই চমৎকার ডিজাইনের পিলার ডিজাইনের দুটা ফার্নিচার ডেলিভারি যাবে। তো একটা হচ্ছে গিয়ে পিলার শোকেস আর একটা হচ্ছে পিলার এক বারান্দা ড্রেসিং টেবিল। তো এই অর্ডারটা আমাদের হয়েছিল বিগত এক মাস আগে কুমিল্লা থেকে। আলহামদুলিল্লাহ এখন এটা আমাদের সম্পূর্ণ বার্নিশ কমপ্লিট হয়ে গেছে, ডেলিভারি চলে যাবে। তো এই শোকেসটা হচ্ছে টাইটানিক শোকেস। এটা হচ্ছে নর্মালি আমরা ভিতরে সেলফগুলো glass দিয়ে থাকি, কিন্তু আজকে যেটা ডেলিভারি দিব এটা কাস্টমার রিকোয়ারমেন্ট ছিল ভিতরে কাঠ দিয়ে দেওয়া, তো আমরা হচ্ছে কাঠের মধ্যে করেছি। এবং দেখুন আদারওয়াইজ প্রতিটা ডিজাইনই আগের মতো আছে। তো উপরের পাটটা দূর থেকে দেখিয়ে দিচ্ছি, এই ছিল উপরের স্ট্রাকচারটা। আর নিচের দিকে হচ্ছে আমরা অ্যাজ ইউজুয়াল যেভাবে দুই সাইডে পাল্লা করি, মাঝখানে ডয়ার করি, সেই ডয়ারে দিয়ে দিয়েছি তিনটা। তো এই শোকেসটা হচ্ছে সম্পূর্ণ অরিজিনাল চিটাগং সেগুন এবং ভিতরে আমাদের যে কাঠগুলো ইউজ করেছি এগুলো হচ্ছে চিটাগং গামারি। আর এটার মেজারমেন্ট হচ্ছে পাশে ছয় ফিট, লম্বা হচ্ছে সাত ফিট। তো এটার price পড়েছে হ্যান্ড বার্নিশ করে চল্লিশ হাজার টাকা। তো এরপরে চলে যাচ্ছি আমরা ড্রেসিং টেবিলে। উনি হচ্ছে আমাদের থেকে এই এক বারান্দা পিলার ড্রেসিং টেবিলটি নিয়েছে, খুবই চমৎকার ডিজাইনের। মোটামুটি এটা একটু হেভি, আর এটা হচ্ছে পাশে খুবই চমৎকার ডিজাইনের বারান্দা করা আছে, দেখুন খুবই ইউনিক ডিজাইনের। এবং নিচের দিকে আমরা একটি ড্রয়ার করে দিয়েছি, একটি পাল্লা। আর এটা সবথেকে বড় বৈশিষ্ট্য হচ্ছে এটার যে আপনার লুকিং গ্লাসটা একেবারে হচ্ছে লং, আপনার পায়ের নিচ থেকে শুরু করে মাথা পর্যন্ত দেখা যায়। তো নর্মালি হচ্ছে বর্তমান সবাই এই ধরনের গ্লাসই চায়, তো খুবই সুন্দর। তো এটা হচ্ছে মেজারমেন্ট পাশে তিন ফিট, লম্বা হচ্ছে সাত ফিট। এটাও হ্যান্ড বার্নিশ করা হয়েছে। তো এটা হ্যান্ড বার্নিশ দিয়ে এটা price পড়েছে আপনার গিয়ে আঠাশ হাজার টাকা। তো এই আঠাশ হাজার টাকা হলে এই চমৎকার ডিজাইনের ড্রেসিং টেবিলটি আপনারা আমাদের থেকে নিতে পারবেন। এই ছিল ফার্নিচার দুইটা, আলহামদুলিল্লাহ এখন এটা কমপ্লিট ডেলিভারি যাওয়ার জন্য। তো আপনারা যদি খুব সুন্দর সুন্দর ফার্নিচার তৈরি করতে চান আমাদের থেকে, তো আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটি হচ্ছে লালবাগ কেল্লার পিছনে কামরাঙ্গীরচর মাতবর বাজার, জনতা ব্যাংকের সাথে আমাদের শোরুমগুলো অবস্থিত। আর একটা কথা, এখন হচ্ছে ইদানিং বিভিন্ন রকমের পেজ খুলে আমাদের ছবি ইউজ করে সেখানে ছাড়া হয়, তো আপনারা প্রতারিত হবেন না। আমাদের হচ্ছে একটাই পেজ ফারদিন ফার্নিচার, আর আমাদের একটা চ্যানেল চ্যানেল হচ্ছে ইউটিউবে ফারদিন ফার্নিচার। তো আপনারা হচ্ছে কি আমাদের সেই নাম্বারে যোগাযোগ করে কনফার্ম হয়ে আমাদের শোরুমে আসবেন, আমাদের শোরুমে এসে ভিজিট করে দেন আমাদের থেকে প্রোডাক্ট কিনবেন। তো সকলে ভালো থাকবেন। ফারদিন ফার্নিচার পক্ষ থেকে আবার নতুন কোনো video নিয়ে আসবো। আর আমাদের এই video যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন, আর Facebook পেজটি ফলো দিয়ে রাখবেন যাতে করে আমরা যে ধরনের video ছাড়ে আপনারা দেখতে পারেন। তো এখানে শেষ করি, আবার ফারদিন ফার্নিচার পক্ষ থেকে নতুন কোনো video নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।